আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? মানে আজকের এই ভিডিওটা দেখার পরে যুবক ছেলেপেলেরা যদি মাথা চাপড়ায় যে ভাই আমরা কি করলাম ভাই, হ্যাঁ আমরা কি করলাম ভাই, এক দুই বছর না, মানে নিজের চেয়ে বিয়াল্লিশ বছরের বড় একজন বৃদ্ধকে বলতে পারি বা একজন বয়স্ক মানুষকে বিয়ে করেছেন উনিশ বছর বয়সী তিশা। মেয়েটার চেহারা দেখেন, খুব সুন্দর চেহারা, শরীর স্বাস্থ্য ভালো আছেন, এইসব বিষয়ে তো কমেন্ট করতে পারি না, সুন্দরকে সুন্দর আমরা বলতেই পারি। মানে কিভাবে সম্ভব? বাংলাদেশে এমন জুড়ি খুব কম আছে, আমরা কয়েকজনকে দেখতে পাইছি। তো তারা কিভাবে আসলে তাদের এরকম মনের মিল হয়ে যায়? দর্শক শ্রোতা, এই ব্যক্তিটার নাম হচ্ছে মোস্তাক এবং মেয়েটার নাম হচ্ছে তিশা। তার বয়স ষাট বছর, মেয়ের বয়স এখন উনিশ হবে এই ফেব্রুয়ারিতে। তাদের প্রেম কাহিনী শুই না আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা ভাই। কতদিনের প্রেম ছিল, কিভাবে প্রেম হইল, মানে আচ্ছা কয়দিন পরে কি হবে এটা আমার মানে জাস্ট জানার আগ্রহ। সবা স্বাভাবিক প্রক্রিয়া যদি হয় যে একটা মানুষ বাংলাদেশে গড় আয়ু কত হয়, কয়েকদিন পরে দেখা গেল যে তিনি অসুস্থ হয়ে যাবেন, আল্লাহ না করুক, তারপরে সবাইকে একে একে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কে আগে যাবে কে পরে যাবে আমরা জানি না। কিন্তু এরপরে কি হবে, উনি কি ওনার স্মৃতি নিয়ে সারা জীবন থাকবে জানি না আমি। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা এই মেয়েটা, এই তিশা নামের এই মেয়েটা যার বয়স উনিশ বছর, সে একটা জায়গায় পড়াশোনা করে, সেই প্রতিষ্ঠানের, সেই স্কুল বা সেই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য ছিলেন মোস্তাক। দর্শক শ্রোতা, আমরা প্রেমের কাহিনী তাদের বলবো, আপনারা জাস্ট শুনতে শুনতে টাসকি খেয়ে যাবেন। মাত্র এক মাসের প্রেম ছিল তাদের, এক মাসের প্রেম, এক মাসের প্রেমে তারা বিয়ে শাদী পর্যন্ত করে নিছে, কোর্ট কাচারি মানে সব কিছু তারা যুদ্ধ করে লড়ছে। এবং সবচেয়ে আশ্চর্য আরেকটা খবর শুনে হবেন যে এই যে ষাট বছরের মোস্তাক সাহেব, তিনি কিন্তু তার মেয়ের বয়স কিন্তু এরকম, তার মেয়ে বয়সী একজনকে কিন্তু বিয়ে করেছে। তার একটা কথা, মোস্তাক সাহেবের একটা কথা যে সৌদি আরবকে তো আমরা অনেকটা ফলো করি, সৌদি আরবে নব্বই বছরের একজন আঠারো বছরের একজনকে বিয়ে করছে, সেখানে কোনো কথাবার্তা নাই, বাংলাদেশে কেন এত কথাবার্তা হয়? কথা হচ্ছে আপনি ভুল কিছু করেননি, সব আইনের দিক দিয়ে আপনি ঠিকঠাক আছেন। মেয়ের বয়স যেহেতু আঠারো তখন ছিল, আঠারো বছর চার মাস নাকি ছিল তখন, তো আপনি সব কিছু ঠিক করেছেন, মেয়ের মতামতের প্রাধান্য মেয়ে পাবে, আইনের দিক দিয়েও আপনারা বাইচা যাবেন। কিন্তু আসলে ব্যক্তিগত দিক দিয়ে একবার ভাবলে আমরা কি এটাকে সমর্থন করতে পারি? এখন আমাদের সমর্থন অসমর্থনে কিছু যায় আসে না, সুখী হোক তারা। দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম, ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে আমাদের মোস্তাক স্যারের এই মেয়েটার অর্থাৎ তিশার ফেসবুক আইডি চলে আসে। তো তিশাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। তো তিশা দেখছে যেহেতু তাদেরই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য, সে রিসিভ করেছে, অ্যাকসেপ্ট করেছে ফ্রেন্ড রিকোয়েস্ট। ফেসবুকে তাদের প্রথম কানেক্ট হয়েছে। আহ, ফেসবুকে আপনারা কি করলেন মিয়া? হ্যাঁ দর্শক শ্রোতা, এরপরে তাদের মধ্যে কথাবার্তা হয়, সালাম আদান প্রদান হয়, কথাবার্তা হয়। এবং যেহেতু সে গভর্নিং বডির সদস্য ছিল মোস্তাক সাহেব, তো তিনি প্রতিষ্ঠানে যাইতেন এবং নবীন বরণে তার সাথে তার দেখা হয়। এরপরে বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাকে পুরস্কার তুলে দেয় মোস্তাক সাহেব এবং ফেসবুকে একটা মানে গভীর কথাবার্তা চলছিল। এক মাস তাদের সম্পর্ক ভাই। তারপরে তারা দুজন দুজনকে বলল যে আমাদের এই সম্পর্কটার মানে কি, আমরা কি নাম দিতে পারি। তখন মানে তিশা নাকি বলছে যে চলো বিয়ে করে ফেলি। তখন মোস্তাক সাহেব আকাশ থেকে পড়েছে। তখন মোস্তাক সাহেব বলেছিল যে তুমি কি এই পুরো ঘটনাটা পুরো বাংলাদেশ যে বলবে তুমি কি ক্যারি করতে পারবা? তখন মেয়েটাও তারে বলছে যে তুমি ক্যারি করতে পারবা? হ্যাঁ পারবো। তোমার বয়স কত এখন? আঠারো বছর চার মাস। ওকে চলো আমরা বিয়ে করে নেই। এরপরে ছোটোখাটোভাবে তারা বিয়ে শাদী করে নেয়। বিয়ের দেনমোহর ছিল দশ লক্ষ টাকা এবং তারা এক লক্ষ টাকা সেলামি দেয় তাৎক্ষণিকভাবে এবং তাদের সব কিছু হয়ে যায়, বিয়ে শাদী কমপ্লিট হয়ে যায়। তখন মেয়ের বয়স আঠারো বছর চার মাস। তখন মেয়েটা তার বাবার বাসাতেই ছিল। হঠাৎ করেই তার পরিবার আসলে বিষয়টা জেনে যায়। তখন মোস্তাক সাহেব মেয়েটার পরিবারের কাছে যায় বলে, যেহেতু আমরা দুজন দুজনকে ভালো রাখতে পারবো বা মেয়েটাও মনে করে যে ভালো রাখতে পারবে, তো সেই জন্য আপনারা কিছু একটা করেন। তখন পরিবার আশ্বাস দিয়েছিল যে আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি, আমরা ভালোভাবে এটাকে আসলে ম্যানেজ করা যায় কিনা। এরপরে মেয়েটাকে নিয়ে পঞ্চগড় চলে যায় তাদের কি বলে নানা নাকি দাদার বাড়ি, যাই হোক সেদিকে চলে যায়। মেয়েটাকে নিয়ে যায়, ঘরের চারিদিকে তালাবদ্ধ করে রাখে। মেয়েটারে তারা কোনোভাবেই পরিবার মেনে নিবে না, ওনার সাথে বিয়ে, ওনার বিয়েটা কোনোভাবেই মেনে নেবে না। তখন এই তিশা খুব চালাকি করে ওই যে ছাদে দুইতলা ফাউন্ডেশনওয়ালা দুইতলা বাড়ি ছিল তাদের ওখানে, যেখানে তাকে আটকে রাখা হয়েছিল। মানে ফিল্মকেও মানে সিনেমাকেও হার মানাবে ভাই, কি বলতাছেন আপনি? তো সেই চিলেকোঠা রুম দিয়ে যাতে বাইরে বের হওয়া যায়, সেই চাবিটা কোথায় রাখা হয় সে জানতে পারছে, দেখতে পারছে। তো সেইটা নিয়ে সে কি করেছে, ছাদের উপর দিয়ে ওখান থেকে দুইতলা দিয়ে ভাই বেয়ে বেয়ে বাজেভাবে হোক সে নামছে। নামার পরে সে খালি পায়েই ঢাকা চলে আসছে। এরপরে মোস্তাক সাহেব তাকে সাদরে গ্রহণ করে নিয়েছে। এরপরে মামলা হয়েছে যে এই মেয়েটাকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছে মোস্তাক। যেহেতু বয়স এখানে আঠারো বছর প্লাস আছে, তো মেয়ের এখানে কথার গ্রহণযোগ্যতা পাবে আইনিভাবে। তো আইনিভাবে কিন্তু মেয়ের পরিবার তেমন কিছু করতে পারে নাই। মেয়েটা মধ্যবিত্ত ফ্যামিলির, আমি যতটুকু দেখেছি, এবং মোস্তাক সাহেবের বলতে পারি যে হ্যাঁ তিনি ভালো সামর্থ্যবান মানুষ এবং তার মনে হয় স্ত্রী নাই এবং মেয়েটার এটা প্রথম বিয়ে ছিল। মানে অবাক করা ঘটনা বাংলাদেশে ভাই। তো আপনারা কি বলবেন এই বিয়েটাকে, কি বলবেন এই সম্পর্কটাকে, কি বলবেন? কমেন্ট বক্সে অবশ্যই মতামত লিখবেন। এতদিন তারা মিডিয়ার সামনে আসে নাই, কেস টেস বিভিন্ন কিছু চলতেছিল, হঠাৎ করে দেখলাম যে মিডিয়াতে এসে তাদের প্রেমের কাহিনী বলতাছে। প্রেমের কাহিনী রে, ফাইটা যায় বুকটা ফাইটা যায়।